It's official, finally কিন্তু দেবদা রঘু ডাকাত সিনেমাতে কে হিরোইন থাকতে চলেছে তার আপডেট দিয়ে দিয়েছে দেবদা নিজেই। কালকেই পোস্ট করেছে তার ফেসবুক পেজে। এটা কিন্তু বেশ ধামাকেদার আপডেট হতে চলেছে এবং একটা না দুটো হিরোইন থাকতে চলেছে দেবের রঘু ডাকাত সিনেমাতে যারা অনবোর্ড এসছে। তার মধ্যে একটা হচ্ছে ইধিকা পাল। তো কালকে যখন দেবের ফেসবুক পেজে আমি পোস্টটা দেখলাম, দেখো পোস্টটা দেখাচ্ছি, এই পোস্টটা যেখানে দেব এবং ইধিকা পাল দাঁড়িয়ে রয়েছে তার অফিসে, মানে দেবের যে লোগোটা রয়েছে। তো এটা ভাবলাম হয়তো কিশোরী গানটা, খাদান সিনেমার কিশোরী গানটা যেহেতু এত ভাইরাল হয়েছে, এত পপুলার হয়েছে, এই দেব ইধিকার জুটিটা এত পপুলার হয়েছে, দর্শকের এত পছন্দ হয়েছে, তার জন্য হয়তো তারা একটা মানে ছবি পোস্ট করেছে, করতেই পারে। কিন্তু তারপরে যে পোস্টটা দেখলাম, এই যে এই পোস্টটা, মানে এটা দেখে সিরিয়াসলি মানে ব্যাপক ভাই খুশি হলাম সত্যি। মানে সত্যি বলতে এটা জাস্ট চমকে দেওয়ার মতো। তো দেবের সাথে এই সিনেমার যে ডিরেক্টর ধ্রুব ব্যানার্জি, তাকে দেখলাম এবং দেব ইধিকা জুটিকে তো দেখতেই পাচ্ছি আমরা, কিশোরী জুটিকে। তার সাথে বড় চমক রয়েছে দেব এবং সোহিনী সরকার। ইয়েস, তো রঘু ডাকাত সিনেমাতে আমরা দুটো হিরোইন পেতে চলেছি, একটা হচ্ছে ইধিকা পাল এবং একটা হচ্ছে সোহিনী সরকার। ফার্স্ট টাইম কিন্তু আমরা সোহিনী সরকারকে অন স্ক্রিন দেখতে পেতে চলেছি দেবের সাথে রঘু ডাকাত সিনেমাতে। তো এই সিনেমার দুটো হিরোইন থাকতে চলেছে, একটা ইধিকা পাল এবং একটা সোহিনী সরকার। এটা কিন্তু ব্যাপক হবে। সোহিনী সরকার দুর্দান্ত একজন অভিনেত্রী, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং দেবের সাথে তার অন স্ক্রিন কেমন হয় সেটাই দেখার, কারণ সত্যি এটা মানে এক্সপেক্ট করিনি কোনো দিন যে দেবের সাথে সোহিনী সরকার, এটা কিন্তু রঘু ডাকাত সিনেমাতে হতে চলেছে। তো দেব কালকে লিখেছে, my heroes of Raghu Dakat welcome on board Sohini Sarkar actress Pal, get ready for the biggest adventure of 2025। তো আমরা জানি যে 2025-এর সব থেকে বড় স্কেলের সিনেমা, বড় মাউন্টের সিনেমা রঘু ডাকাত, যেটা প্রডিউস করছে SVF, তার সাথে dev entertainment ventures. আমার মনে হয় 2025-এর সব থেকে বড় সিনেমা রঘু ডাকাত। তো এই সিনেমাটা কিন্তু মারাত্মক কিছু হতে চলেছে ভাই পুজোতে। We have a lot of surprise when it comes to actors. তো এখনও কিছু সারপ্রাইজ বাকি রয়েছে। Stay tuned for the magnum opus in this Pujo by none other than blockbuster machine Dhruba Banerjee official. তো এটা সত্যি ম্যাগনাম অপাস, সত্যি বাংলা সিনেমার ক্ষেত্রে একটা বড় স্কেলের সিনেমা, বড় বাজেটের সিনেমা। ধ্রুব ব্যানার্জি সিনেমাটা ডিরেক্ট করছে, খুব ভালো একজন পরিচালক। এবং দেবের সাথে গোলন্দাজ সিনেমাটা করেছিল, যেটা মানে দারুণ একটা সিনেমা ছিল। তখন করোনার টাইমে 50% অকুপেন্সিতেও কিন্তু সিনেমাটা দারুণ চলেছিল।
তো এটা কিন্তু ব্যাপক ভাই, সিরিয়াসলি দেব কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে এই সিনেমাতে দুটো হিরোইন থাকতে চলেছে, একটা ইধিকা পাল এবং একটা সোহিনী সরকার। দেখা যাক কেমন হয় সিনেমাটা। আমি কিন্তু ব্যাপক এক্সাইটেড ভাই এই রঘু ডাকাত সিনেমাটার জন্য। তো অফিসিয়ালি কিন্তু এই সিনেমার হিরোইন কে থাকতে চলেছে সেটা জানা গেল। এবারে অফিসিয়াল ভিলেন কে থাকতে চলেছে সেটা কিন্তু আমাদের মানে জানতে হবে, সেটাই জানার। তো শোনা যাচ্ছে অনির্বাণ ভট্টাচার্যের নাম, তো দেখা যাক অফিসিয়ালি আপডেটটা আসুক। তো এটার জন্য খুব এক্সাইটেড। তো তোমাদের কি মতামত অবশ্যই জানিও এই দুটো হিরোইন নিয়ে। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।